Good morning. আজকে হচ্ছে ডে থ্রি আমাদের কালপাতে, আর এখান থেকে আমরা এখন চেক আউট করে চলে যাবো হচ্ছে চিটকুলে। চিটকুল যেতে এখান থেকে তিন ঘন্টা মতো টাইম লাগে। আজকে আমাদের সাথে আরও আরেকজন জয়েন করছে পেছনে, Roshan, say hi to my viewers.
Hi hi.
তো ও আজকে আমাদের সাথে জয়েন করেছে, ও যাবে। তো আমরা সবাই মিলে এখন বেরোবো। আমরা ওয়েট করছি, দাদা এখন খাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেলে। আজকে প্রচণ্ড সানি ওয়েদার, ভীষণ ভালো, সামনের রেঞ্জটা আরও সুন্দর লাগছে। দুদিন তো ক্লাউডি ছিল। এই দেখো কি ভালো লাগছে দেখতে। আর আজকে অ্যাপেল পাওয়া গেছে একটা। এই অ্যাপেলটা কে দিয়েছে? তুমলাই হই অ্যাপেল?
यस, हाँ, मेरे पास और भी है।
ও thank you. এই আমার অনেক ইচ্ছা করছিল যে এখানকার আপেল খাওয়া, কারণ চারিদিকে আপেলের ক্ষেত দেখছি এখানে, কিন্তু গাছে তো আপেল নেই এখন। ও কালকে কোথাও ট্রেকে গেছিল, ওখান থেকে নিয়ে এসছে। কাল ট্রেক পে গেছে না তুম?
ट्रैक पर गए थे वहाँ से।
উধার সে লেকে আয়ে হো।
हाँ, वहाँ से गाँव वालों से लिया है मैंने।
Thank you. Breakfast আমরা তো এখন কিছু করছি না, শুধু চা খেয়েছি, লিকার চা, চাটা ভালো ছিল। আর এখন অ্যাপেল দিয়ে স্টার্ট হবে দিনটা আমাদের। আমি না সানগ্লাস পরলে কিছু দেখতে পাই না, স্টাইল মারার জন্য মাঝে মাঝে পরে নিই, ফটো ফটো তুলে নিই, যেই হয়ে গেল খুলে দিই। কারণ সানগ্লাস পরে আমি যদি রাস্তায় হাঁটতে বলো আমি হোঁচট খাবোই, আমি দেখতেই পাই না, কিছু দেখতে পাই না, আমার অসুবিধা হয় সানগ্লাস পরে আমার হাঁটতে। এই গাড়িতে এখন সব জিনিসপত্র লোড হচ্ছে, অনেক ব্যাগ হয়ে গেছে। এসেছিলাম কটা ব্যাগ নিয়ে, এখন কতগুলো ব্যাগ হয়ে গেছে। আমার লাইফের মোস্ট অ্যানোয়িং পার্ট হচ্ছে আমি পয়সার ব্যাগ কোথায় রাখি ভুলে যাই। তো এখন আমার মনে পড়ছে না যে আমি এর মধ্যে রেখেছিলাম কিনা, বাকি কোনো ব্যাগে তো রাখিনি। ব্যাগটা এখানে নামাও পারলাম, আমি চেক করে নিচ্ছি।
এটা আমার সাথে প্রত্যেকটা টাইম হয়, শুধু ট্রিপে আসছি বলে না, আমার নর্মাল লাইফেও হয়। আমি পয়সা ব্যাগ রেখে ভুলে যাই কোথায় রেখেছি, আর এই পয়সা ব্যাগের সাথেই হয় শুধুমাত্র। তো চেক করে নি, কারণ এখান থেকে একবার চেক আউট করে গেলে আমার তো আর এখানে আসা হবে না। সব নামাতে হবে মনে হচ্ছে। উফ বাবা, এই যে পাওয়া গেছে ফাইনালি। আমরা এখন রিকংপিও মার্কেটটাতে নেমেছি। এখান থেকে পল্লবের একটা জ্যাকেট নেওয়ার কথা, কারণ চিটকুলে প্রচণ্ড ঠান্ডা, আর অত ঠান্ডার জন্য জ্যাকেট নিয়ে আসিনি। তো এখানে ওরা এখন শপিং করছে আর আমি দাঁড়িয়ে আছি। আমার কিছু ফ্রিজ ম্যাগনেট ট্যাগনেট বা সুভেনিয়ার নেওয়ার আছে, তো বললো ওটা সাংলা মার্কেটেও পেয়ে যাবে, এখানেও পেতে পারি। কিছু জিনিস তো আমি নিয়ে নিয়েছি, আর কিছু টুকটাক দেখবো। এখান থেকে যদি কোনো কিছু পাই নেবো, আর না হলে সাংলাতে গিয়ে দেখবো। চিটকুলে কিছু নেই, আর চিটকুলে মার্কেট নিয়ে আসবো। গ্লাভস কিনছে রোশন, পল্লব জ্যাকেট দেখছে এদিকে। রিকংপিও মার্কেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওই পাশে পাহাড় দেখতে পাচ্ছ, আর এই পুরোটাই হচ্ছে মার্কেট। ওপর নিচে চারিদিকে দোকান ভর্তি, মোটামুটি যা যা প্রয়োজন সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এখানে জুতোর দোকান আছে পাশে, কারো যদি জুতো লাগে তো। আমি আজকে এই হোয়াইট কালারের শুটা পরেছি, বাট আমি যে জুতোটা ওই শ্রীলাদাস থেকে কিনেছিলাম ওখানে বরফে ওটা পরবো। এই দেখো কি সুন্দর গ্লাভসগুলো, এখান থেকে আঙুলগুলো বার করা যায়, আবার ঢেকে দেওয়া যায়।
So I had this before.
হ্যাঁ
ये मेरे यहाँ घूम गया था तो मैंने नया वापस यहीं से लिया।
তো ले लो फिर से और एक सेट।
<laughs> वापस कालपा में ही लेना है, कालपा में घूमा था।
ও আচ্ছা আচ্ছা, ये अच्छा है অ্যাকচুয়ালি।
ये
এগুলো কালার অপশনও আছে দেখো অনেকগুলো, ভালো জিনিস কিন্তু ফোন চালানোর জন্য। সবার শপিং হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আবার গাড়ির দিকে। আমি বলি না যে আমি ভগবানের কাছে মোটামুটি যা চাই হনুমানজির কাছে, হনুমানজি সব কিছু ব্যবস্থা করে দেয়। তো আমি পল্লবকে বলছিলাম যে এরপরে নেক্সট যদি কোথাও ঘুরতে টুরতে যাই, বা আমার খুব ইচ্ছা ছিল যে পাহাড়ে এসে ওই নদীর ধারে বসে ম্যাগি বানিয়ে খাবো বা চা বানিয়ে খাবো। ছোটো ছোটো দেখবে গ্যাস স্টোভ, সিলিন্ডার এগুলো পাওয়া যায়, কিন্তু ওগুলো তো আমরা কেউই নিয়ে আসিনি। তো রোশন নিয়ে এসছে, ও আমাকে বলছে কি আজ ম্যাগি বানাকে हम लोगों को खिलाएंगे आप। আমরা ও তো চিজ লাগতা है, বলে मैं लेके आई हूँ। তো আমাদের ইয়ে ছিল না, সসপ্যান ছিল না আর চামচ ছিল না, যেটা আমরা এই মার্কেট থেকে কিনে নিয়েছি। আর আমি সুপার হ্যাপি কি বাসপা নদীর ধারে বসে ম্যাগি ঠ্যাগি বানিয়ে খাবো। আর আমি ঠাকুরকে বলছিলাম ইস, আমি যা কিছু মনে মনে বলি যে এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, ওটা হলে তো হয়ে যায়, কেন জানি না। আমি সেটাই বললাম, মানে আমি সো গ্রেটফুল কি যেটাই আমি যখন চাই সেটা মোটামুটি আমি পেয়ে যাই। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই পাশের ভিউটা দেখো জাস্ট বিউটিফুল। আর গাড়ি কোথায় এখন খোঁজা হচ্ছে, অনেকটা আগে এসে দাঁড় করিয়েছে। ওই যে ওদের হাতে জিনিস, এর মধ্যে চামচ আর সসপ্যান রয়েছে, ওখানে জ্যাকেট রয়েছে, একটা গ্লাভস নিয়েছে। আমি আর কিছু কিনিনি, আমি এখান থেকে কিনবো না, আমি সাংলা মার্কেট থেকে নেবো যা নেওয়ার। বেশিটা আর ঘুরিনি, কারণ চিটকুল যাবো, চিটকুলে অনেক কিছু এক্সপ্লোর করা আছে। এখানে যদি টাইম কাটিয়ে দিই তাহলে আমরা যেহেতু চিটকুলে একদিনই স্টে করছি, মানে কালকে সকালে ওখান থেকে আবার বেরিয়ে যাবো, ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছানোর চেষ্টা করছি।
কিন্নর ভ্যালিতে এসে দেখলাম এই বড় বড় পাহাড়ের মাঝখানে দিয়ে না টানেল তৈরি হচ্ছে। জানি না কেন ব্যাপারটা দেখে খুব একটা বেশি ভালো লাগলো না, কারণ এরকম অনেক জায়গাতেই দেখেছি এই দেখো টানেলের কাজ চলছে, যাতায়াতের সুবিধার জন্য হয়তো করছে, কিন্তু এর ফলে আমার মনে হয় যে অনেক কিছু না ডিসব্যালেন্স হয়ে যায় আমাদের নেচারের। তো যাই হোক, ওই জিনিসটা আমার খুব একটা বেশি ভালো লাগলো না। আর চিটকুল যাওয়ার রাস্তাটা ছিল হচ্ছে অসম্ভব দুর্গম, রাস্তার কন্ডিশনও বেশ কিছু জায়গায় অনেক খারাপ ছিল। এক পাশে নিচ থেকে যাচ্ছে বাসপা রিভার, আর এক পাশে তোমার একদম ড্রাই পাহাড়। সবুজ দেখতে পাবে, কিন্তু সেটা দেখো টাটকা সবুজ না, ম্যাক্সিমাম তোমার ইয়েলো ছোঁয়া আছে আর ডার্ক সবুজ রয়েছে। আকাশ খুবই ভালো ছিল, একদম আমাদের সেই পেজা তুলোর মতো যেরকম দুর্গাপুজোতে হয় ওই রকম স্কাই হয়ে গেছিলো। আর পাহাড়ে আসলে এরকম স্কাই দেখতে কার না ভালো লাগে বলো। অনেকগুলো গ্রাম পেরিয়ে তারপরে চিটকুলে যেতে হয়। চিটকুল হচ্ছে ইন্ডিয়ার লাস্ট ভিলেজ। চিটকুলের আগেই কিন্তু সাংলা পড়ে, কিন্তু আমি প্ল্যানটা এভাবে সাজিয়েছি কি সাংলার যে তিন দিন হোলিটা হয় তার দুদিন আমরা স্টে করব, মানে লাস্টের দুদিন, ওই জন্য আগে চিটকুল ঘুরে আসছি। চিটকুলে জানো তো থাকাটাও খুব মুশকিল, কারণ চিটকুলে বছরের সবসময়ই কম বেশি স্নোফল হতে থাকে। বেশি স্নোফল হয়ে গেলে রাস্তা আটকে যায় এবং ওপর থেকে কেউ নিচে নামতে পারে না, নিচ থেকেও কেউ ওপরে যেতে পারে না। তো চিটকুলে থাকাটা একটু রিস্কি, বাট আমাদের প্ল্যান খুব ভালো ছিল। আমরা যেদিন গেছি চিটকুলে স্নোফল হয়েছে, কিন্তু রাতে থেমে গেছিলো, যার জন্য আমরা রাস্তা বন্ধ পাইনি। কিন্তু পরে যখন আমরা সাংলাতে চলে আসি যেদিন, সেদিন এত স্নোফল হয়েছিল সবাই চিটকুলে আটকে গেছিলো, কেউ আর নামতে পারেনি দুদিনের জন্য।
এই স্পটটাতে আমরা নামলাম, এখানে দেখো লেখা আছে চিটকুল ইন্ডিয়া's লাস্ট ভিলেজ। তো আমরা কিছুক্ষণে পৌঁছে যাবো, আর হয়তো এক দু কিলোমিটার মতো বাকি আছে। এখানে ফটো তুলে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ পুরো ব্রেথ টেকিং ভিউ, এত দারুণ লাগছে। ঠান্ডা বেশি নেই, মানে ঠান্ডা আছে, বাট যেহেতু রোদ্দুর উঠেছে বলে অতটা বেশি ঠান্ডা লাগছে না। আমার খুব ভালো লাগছে, সানগ্লাসটা তুলে ফটো তোলার জন্য পরেছিলাম, হঠাৎ করে গলাটা বসে গেছে কেন জানি না। সো বাকেট লিস্টে আরও একটা জায়গা আমার পূরণ হয়ে গেল। নেক্সট আমরা এখানে লাঞ্চ করতে দাঁড়ালাম, আর এর পাশেই আমাদের কোথাও একটা হোটেল রয়েছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার আখরি ধাবা, এখান থেকে আমরা এখন লাঞ্চ করবো। দেখি লাঞ্চে কি পাওয়া যায়। এই সিঁড়িটা দিয়ে নামতে হবে, এখানে প্রচুর টুরিস্ট রয়েছে।
এই হচ্ছে সামনের ভিউ, আর এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। তো এক এক করে নিচে নামে আমার স্কার্ট পরে এসেছি, এর মধ্যে উড়ে অন্যদিকে চলে যাচ্ছে।
ইন্ডিয়ার এই আখরি ধাবাতে এসে কিন্তু অনেক সেলিব্রিটিরাও ফটো তুলে গেছে, যেমন দোকানের সামনে সারা আলি খান, তারপরে অন্যান্য এরকম অনেক অভিনেতা অভিনেত্রীর ফটো লাগানো ছিল। তো এই যে চলে এসেছি দেখো নিচটাতে, সাইডে এখনও পর্যন্ত বরফ রয়েছে, কারণ চিটকুল মানেই হচ্ছে বরফ, আর চিটকুলের বর্ডার মানে হচ্ছে এরপর তোমার তিব্বত স্টার্ট হয়ে যাচ্ছে, মানে চায়না। আর খাওয়ার জায়গাটা ওপরে, চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে।
তোমাদেরকে আমি সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখাই। এখানে লম্বা করে টেবিল অ্যান্ড চেয়ার পাতানো আছে। এখানে আমি লঙ্কা দেখতে পাচ্ছি, লঙ্কাগুলো বোধহয় খায় খাবারের সাথে, শুকনো লঙ্কাই দেখো। সো দাদাও চলে এসেছে আমাদের সাথে খেতে। এখানে ওরা অর্ডার দিতে গেছে, রাজমা চাওয়াল বোধহয় পাওয়া যায়, কারি চাওয়াল। দারুণ লাগছে এখানে বসে। আজকে লাঞ্চটা আমরা এখানেই সারবো, এরপরে হোটেলে যাবো, চেক ইন করবো। এখন কটা বাজে সেটাও দেখা হয়নি। এখন বাজে হচ্ছে ডট দুটো। লাঞ্চ টাঞ্চ করে তারপরে গিয়ে হোটেলে চেক আউট করবো। দেন আমরা বাসপা রিভার যাবো, ওটা একটু ডিক্লাইন করতে হয়, নিচের দিকে যেতে হবে। তো আমাদের সাথে রোশন এসেছে, রোশন এর আগে চিটকুল ঘুরে গেছে, ও চেনে সমস্ত কিছু, তো আমাদেরকে এই জায়গাটা পুরোটা বলেছে ঘুরে দেখাবে। আর যে বাসপা রিভার বলছি সেটা হচ্ছে ওই নিচে দেখা যাচ্ছে, দেখো আমার মনে হয় অনেকটাই নিচে নামতে হবে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে শিবলিঙ্গটা,
দেখি
খুব ভালো লেগেছে জায়গাটা।
ওয়েদার ক্লিয়ার ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন মেঘলা ছিল, একদিন সানি ছিল।
কোথায় গো? কোনটা কোনটা শিবলি কোনটা?
শিবলিঙ্গটা একদম ছোট্ট, একটু এই যে ছোট্ট যেটা দাঁড়িয়ে রয়েছে
কৈলাসটা তো এরকম নয়।
ওটা। ওখানে কিছু বাঙালি ট্রাভেলের সাথে আলাপ হলো, শিবলিঙ্গটা দেখতে চাইছিলাম না, ধরো ওর ফোন থেকে তোলা।
ये ले ले तेरे भाई तरफ से एक देखे देख, तेरे भाई तेरे तरफ से खा रहे, देखे देख।
তো কথা কথা বলছিলাম, ওনারা শ্রীরামপুর থেকে এসেছে। আমাদের খাবার চলে এসেছে এখানে।
हम्म
এই হচ্ছে খাবার, ভাত। আর এটা কি আছে আমার ভাতের সাথে?
अरे भाई लोग मेरे को मिल
কারি। আর তোমারটা রাজমা চাওয়াল।
राजमा चावल है, कड़ी है,
তোমারা ভি রাজমা চাওয়াল এন্ড কারি।
कड़ी कड़ी यहाँ का फेमस है यही है।
আচ্ছা আচ্ছা, খাবার খুব ভালো ছিল, খুব ভালো খেয়েছি।
<laughs>
আমি আবার ওদের থেকেও নিয়েছি, কারি নিয়েছি, রাজমা চাওয়াল নিয়েছি। আমারটা কি ছিল?
कड़ी
কারি কি দিয়ে তৈরি হয়?
बेसन दही।
ওই যে টক টক খাট্টা খাট্টা টাইপের লাগছিল। আমি আবার রাজমাও নিয়েছি, বা তার তরকার একটা ডাল করেছিল ওটাও নিয়েছি, দুটো সব শেয়ার করে খেয়েছি। চলো গিয়ে এখন ওকে ডাকো। বাই, ঘুরুন ভালো করে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো কথা বলে। টাটা।
মানে বাড়ির আশেপাশের লোক বাঙালি,
ভালো লাগে ঘুরতে এসে এরকম পেলে, একদম ভালো করে ঘুরুন।
বাইরের লোকের সাথে তো সেই হিন্দিতেই কথা বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলো, চলুন এলাম।
হ্যাঁ, বাই।
গাড়ি খুলতেই দেখো স্নোতে পা দিতে হবে, কারণ এখানে প্রচুর স্নো রয়েছে। জুতো ঢুকে যাচ্ছে, কাদা হয়ে গেছে পুরো। কি হয়েছে কি হয়েছে? দেখো ওরা চুপ হয়ে গেছে। হোটেলের সামনের ভিউ দেখো, জাস্ট পুরো বরফ জমা হয়ে রয়েছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া বইছে। চলো আমি তোমাদেরকে একবার রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, এটা থার্ড ফ্লোরে। আমাদের বলছিল আরও ওপরের ফ্লোরে চাইলে আরও দিতে পারি, না না এক রাতের জন্য থাকবো এখানেই, ঠিক আছে। এখানে একটা মিরর আছে, এই যে আমি। আর বলছিল এত স্নো পড়েছে কি ওপরে এটা ভেঙে গেছে, আমি ক্লিন করে দিচ্ছি এটা। ভ্যালি ভিউ রুম দিয়েছে, আমি দেখাচ্ছি। আর এখানে বেড থেকে আমি শুয়ে শুয়ে পর্দা সরালেই এই ভ্যালি ভিউ দেখতে পাবো, অসাধারণ লাগছে। ব্যালকনিটা দেখাচ্ছি, ওনারা ক্লিন করছে, করে নিক তারপরে দেখাচ্ছি। এখন আমরা যাবো হচ্ছে বাসপা রিভারে। ভীষণই মজা লাগছে আমার, খুব ভালো লাগছে। একটা হোটেলের বাইরেই এরকম ভিউ, এরকম যে হোটেলই নাও না কেন সবার বাইরে এরকম বিউটিফুল ভিউ, বাট এত সুন্দর লাগছে মানে কি বলবো তোমাদেরকে, জাস্ট দেখো সুন্দর। আমরা এখন যাচ্ছি বাসপা নদীর ধারে। পেছনে দেখতে পাচ্ছ আমাদের সাথে অনেকে জয়েন করে গেছে, আর সবাই মিলেই যাচ্ছি, সবাই মিলে ওখানে ম্যাগি পিকনিক হবে। আর এই যে ওপর থেকে নিচটা নামলাম, ওই রাস্তাটা একটুখানি ইয়ে ছিল, আমি তার মধ্যে আবার স্কার্ট পরে এসেছি, ভালো ফটো উঠবে ভালো ভিডিও উঠবে বলে। তো আমার নামতে একটু অসুবিধা হচ্ছিলো, বাট ওদের হাত পাত ধরে নেমে গেছি। এই রাস্তাটা ঠিক আছে, এখান থেকে চলে যেতে পারবো। ওইখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এই যে ব্রিজটা, ওই ব্রিজটা আমরা ক্রস করে ওই দিকটা একটু সাইট সিন করতে যাব। দেন আমরা এই যে নদীটা দেখছো, নদীর মানে রিভার ব্যাংকে বসে আমরা ম্যাগি ট্যাগি বানাবো, খাবো, এনজয় করবো। ভালো লাগছে, বাট ওয়েদার হট করে খারাপ হয়ে গেছে, পুরো একদম সানি থেকে, যদিও এখন চারটে বাজে, বাট এখানে সন্ধে দেরিতে হয়। এটা হচ্ছে ইন্ডো টিবেট বর্ডার, এরপরে ইন্ডিয়া নেই আর, ইন্ডিয়ার লাস্ট এই পর্যন্ত, এটা ইন্ডিয়ার লাস্ট ভিলেজ এই সাইডে চিটকুল, এরপর থেকে তিব্বত শুরু হয়ে যায়। হাঁটতে হাঁটতে আমরা এই পুরো ব্রিজটা পর্যন্ত চলে এসেছি। তো ও বলছিল ওই পাশে ঘুরতে যাওয়া যায়, কিন্তু ও বলছে এখন রাস্তায় পাওয়া যাবে না, কারণ পুরো বরফের ঢাকা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, জাস্ট কেঁপে যাচ্ছি, কিন্তু ভীষণ ভালো লাগছে।
বিউটিফুল চিটকুল, কেমন লাগছে বললাম? খুব বড়, খুব সুন্দর, ওয়াও। আর সবাই না যারা এসছে সবাই ব্ল্যাক, অ্যাশ, গ্রে এইরকম শেডে জামা কাপড় পরে এসছে। তার মধ্যে আমি একা যে এত কালারফুল, আমার এত অকওয়ার্ড লাগছে। তো আমি পরে এসেছি যাতে এরকম বরফে কালারফুল জামা পরলে ভালো ভালো ফটোস আসে, ভিডিওস আসে, ওই জন্য।
যা বরফে তুলে দিচ্ছি। গো যাও যাও।
বাবা এখানে তো রাস্তাই নেই, আমি যাবো কোথা থেকে? দেখো রাস্তা নেই, এইখানে আছে বাট পিছল খুব। এখানে দেখো স্নোম্যান বানানো রয়েছে, স্নোম্যানের চোখ নেই, তাই আমি ভাবলাম দুটো চোখ বানিয়ে দিই, এই একটা, আর ওগুলো সব বড় বড়। ঠিক আছে, একটা চোখ ছোট একটা চোখ বড়। এই সোনার মাথা চলে যাচ্ছে। ওয়েদারটা হঠাৎ করে মেঘলা হয়ে গেল, একটু যদি আলো থাকতো তাহলে আরো ভালো ভালো ফটো আসতো। সব ফটোগুলো কালো কালো এসছে, আমি যতটা না কালো তার থেকে আরো বেশি কালো হয়ে গেছে। আর এই পাহাড়ে আসলে ঠান্ডাতে এমনিও একটু কালো হয়ে যায়, লাল লাল হয়ে যায়, তারপর ওটা কালো হয়ে যায়। তো একটু যদি সানলাইট থাকতো ভালো হতো, বাট that's okay. এত স্নোর মাঝখানে আমাদের ওপরটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হচ্ছে রিভার সাইডে। ওখানে গিয়ে আমরা ম্যাগি ট্যাগি বানাবো, খাবো। ওরা অলরেডি চলে গেছে, ওখানে গিয়ে ফটো মটো তুলছে, আমরা যাচ্ছি। আমি এখানে কিছুটা ফটো মটো তুললাম, ভিডিও বানাচ্ছি। ঠান্ডা অতটা বেশি লাগছে না, কিন্তু মেঘলা আছে আর হালকা হালকা মনে হচ্ছে যে স্নোফল হচ্ছে, একদম মানে সূক্ষ্ম সূক্ষ্ম স্নোফ্লেক্স আর কি আসছে, বাট I am not sure কি হচ্ছে কিনা। তো চলো ওই যে নদী দেখা যাচ্ছে, ও নদীর ধারে যাবো। রোশন ওখানে ম্যাগি বানাতে বসেছে, দেখো একটা পাথরের ওপরে ছোট্ট সিলিন্ডার নিয়ে এসছে, গ্যাস স্টোভ নিয়ে এসছে, আর রিকংপিও মার্কেট থেকে কেনা সসপ্যান ওখানে। হ্যাঁ are you, আমার এই নদীর ধারেই বসে থাকতে ইচ্ছা করছে, জলটা এত ক্লিয়ার, তোমরা দেখো পুরো নিচে কি আছে সব দেখা যাচ্ছে।
Clear and fresh water.
হ্যাঁ
Tasted.
এই যেখানে এখন ম্যাগি বানানো চলছে, এই যে ম্যাগি হচ্ছে আমাদের, সবাই মিলে বানাচ্ছে এখানে ম্যাগি। এই কিউট সা সিলিন্ডার, ছোট একটা স্টোভ। দাঁড়িয়ে আছি এক ফিট বরফের মধ্যে পুরো। দেখো চারিদিকে এইরকম নাজারা, এর মাঝখানে ম্যাগি বানানো হচ্ছে।
Guys किसी को जला हुआ पसंद है तो नीचे का थोड़ा जला है, लेकिन अच्छा है उसका टेस्ट।
नीचे का पूरा जला हुआ है उसका।
यार बर्तन कम था, चाय भी बना सकते थे अपन, या हॉट चॉकलेट बना सकते। बॉर्नविटा का जुगाड़ करो, दूध लाते, मस्त हॉट चॉकलेट पीते।
चाय पी सकते हैं। ठीक है।
ये देखो, ये देखो।
पतीला अच्छा है तुम्हारा लेकिन।
স্নোফল হচ্ছে পুরো, ওখান থেকে আমার সোয়েটার দেখলে বুঝতে পারবে পুরো সোয়েটারে ছোটো ছোটো স্নো ফ্লেক্স জমা হয়ে গেছে। তারপরে এখন খেয়ে দিয়ে যাবো ওইদিকে, কারণ এরপর যদি বেশি জোরে স্নোফল হতে শুরু করে আমাদের ওপরে যেতে সমস্যা হয়ে যাবে। স্নোফল হচ্ছে দেখো, কি বিশাল স্নোফল হচ্ছে হঠাৎ করে জোরে জোরে পুরো, দেখতে পাচ্ছ? এই দেখো চোখ মুখে পুরো ঢুকে যাচ্ছে স্নো। একদম নিচ থেকে আমরা উপরে চলে এসেছি। এখানে একটা ক্যাফে আছে কোজি পুরো। এই ক্যাফেতে বসে এখন আমরা দেখছি কি খাওয়া যায়। চা তো ম্যান্ডেটরি, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইস, পাকোড়া আর কি সব জিজ্ঞাসা করছে ওরা যায় না। আর এখানে স্নোফল কন্টিনিউ হয়ে যাচ্ছে, এই দেখো ভীষণ ভালো লাগছে। লাইফ টাইম এক্সপিরিয়েন্স এখানে আসাটা আমার, দারুণ মজা করলাম, দারুণ মজা হয়েছে। ঠান্ডাও লাগছে সেরকম। বাইরে বসে বলে তুমি ইনিশিয়ালি আউটসাইড ওরা এখনো বাইরে রয়েছে, ফটো ফটো তুলছে, আমরা ভেতরে চলে এসেছি। ভেতরটা পুরো ওয়ার্ম কোজি লাগছে, সত্যি সত্যি গরমও আছে, ভাইবসটা খুবই ভালো। তো আমরা টেবিলে বসে পড়েছি। এখানে দেখো সব ড্রাই ফ্লাওয়ার্স দেওয়া রয়েছে কাচের ভেতরে, ড্রাই পাতা, নাইস। এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে দেখো। এটা হচ্ছে ওদের কিচেন এরিয়া, ওখান থেকে খাবারগুলো আসছে এখানে।
बोला था ऊपर है वो स्नोफॉल हो रहा है ना, इसके लिए बोला।
उन्हें तो गाड़ी में होगा टेंशन नहीं।
गाड़ी में नहीं नहीं मेरे को लगा ऊपर है, मैं ध्यान नहीं दिया।
हाँ, अपने सामान ऊपर रख सकते तो you guys might fit in.
का था इसके लिए मैंने ले लिया।
आपका चाय था कि hot chocolate?
Hot chocolate. You you order?
उनका चाय था।
Mine chai.
Oh.
Thank you. That's hot chocolate, is it?
Nice हो जाएगा।
यहाँ पे जो ठंडी हवा आ रही है ना ऐसे।
কি অবস্থা দেখো, চারিদিকে বরফ পড়ে। আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, হোটেলের দিকে যাচ্ছি। সন্ধে হয়ে এসেছে, মোস্ট প্রবলি এখন ছটা না সাড়ে ছটা বাজে, আমি ঘড়ি দেখিনি। প্রচণ্ড তেজি সে হাওয়া বেরায়, প্রচণ্ড জোরে হাওয়া বইছে, কাঁপছি পুরো। এখান থেকে ওই পাঁচশো মিটার ছশো মিটার মতো হেঁটে আমাদের হোটেল আছে, মানে সবারই হোটেল আর কি, একই জায়গায়। এখন যাচ্ছি।
यार होगा नहीं तेरी।
बहुत हो रहे हैं यार ये तो।
फिर जाना पड़ेगा।
অবস্থা দেখো, রাস্তা দিয়ে আস্তে আস্তে কাঁপছি রীতিমতো। গিয়ে সোয়েটার পরবো, দু তিনটে কম্বল চাপা দেবো, খানিকক্ষণ গরম হবো, তারপর যা বাকি করার। Thank you কি স্নোফলটা দেখতে পেয়ে গেছি। বাইরের ভিউটা আমি তোমাদের জাস্ট দেখাবো, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড স্নোফল হচ্ছে। লাইটের ওখানটা দেখলে তোমরা বুঝতে পারবে কত জোরে হাওয়া দিচ্ছে আর তার সাথে স্নো বইছে। কালকে যদি এরকম স্নোফল হয়, রাস্তা বন্ধ হয়ে গেলে গেল, আমার সাংলার হোলি দেখা আর হবে না, কারণ এখানে এরকম স্নোয়ের জন্য মাঝে মাঝে রাস্তা বন্ধ হয়ে যেতে থাকে। ঠাকুরের কাছে প্রে করছি যে প্লিজ যেন রাস্তা ক্লিয়ার থাকে, বন্ধ টন্ধ না হয়। স্নো দেখার ইচ্ছা ছিল, সেটা তো হয়ে গেছে, কিন্তু।